তো কিছুদিন ধরে আমার মাথায় আসলো আমার বুকশেলফটা একটু আপডেট দেওয়া দরকার। আমার বুকশেলফটা অনেকদিন ধরে মানে ডেকোরেশন করা হয় নাই, তো সেই কারণেই দারাজে একটু পার্সেল অর্ডার দিয়েছিলাম। তো পার্সেলটি চলে আসলো আজকেই। তো আজকে এখন আমি আনবক্সিং করব এবং আমার বুকশেলফটা একটু ডেকোরেশন করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো এখন আমি আমার মানে বুকশেলফটা একটু ডেকোরেট করব। তো ওই আমার আমিও আমার ভাই মিলে ঘরটা একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, তো সেই কারণে আমার বুকশেলফটা আসলে আমি একটু ডেকোরেটর ডেকোরেশন করতে যাচ্ছি। তো সেই কারণে দারাজে একটি কিছু অর্ডার দিয়েছিলাম যেন বুকশেলফটা একটু মানে আপডেট করা যায়। তো দারাজে আমি একটি মানে পাতার মতো একটা জিনিস দিয়েছিলাম, যেটা মানে আমার বুকশেলফের আশেপাশে ঝুলিয়ে রাখবো এবং সেটা সুন্দর দেখাবে। তো আজকে চলে এসেছে সেটা, সেটা ব্যাটারির মাধ্যমে কানেক্ট করে তারের মাধ্যমে সেটা আলো জ্বালানো যায়। তো অনেক দিন ধরে কিন্তু আমি ভিডিও দিচ্ছিলাম না, অনেক সমস্যার মধ্যে ছিলাম। তো এখন থেকে কিন্তু নিয়মিত ভিডিও আসবে। তো দেখা যাক, আমি ব্যাটারিটা সেট করে এখন এখানে আলো জ্বলছে। তো এখন আমার এই পাতাগুলো আমার লাই বুক শেলফের আশেপাশে টাঙাতে হবে এবং সে তারগুলো জড়িয়ে দিতে হবে, যার ফলে বুক শেলফটা অনেক সুন্দর লাগবে।
One eternity later.